দেখছো বন্ধুরা, ভোরবেলার আকাশটা দেখো, ওয়েদারটা দেখো।
শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তো আমার তো সকাল সকাল শুরু হয়ে গেছে রান্না বান্না। ওদিকে মাছ হবে, ডাল, চচ্চড়ি আছে, কালকে চচ্চড়ি আছে, বেগুন ভাজা হবে, আর হবে ফুলকপির তরকারি, নিরামিষ স্পেশাল ফুলকপির তরকারি। তো আর সেই ফুলকপির তরকারিটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি যেভাবে ফুলকপির তরকারি করি, মানে কিছু স্পেশাল মশলা কিছু নয়, একদমই নর্মালভাবে অথচ স্পেশাল খেতে হবে সেরকম একটা ফুলকপির তরকারি আজকে আমি করব। আর এখন তো ফুলকপি তো বেশি রান্নাবান্না মানে রান্নাতে তো ফুলকপি বেশি হচ্ছে। আমি আগে একদিন করেছিলাম, তো সেটা তো ক্যামেরা মানে অফ ক্যামেরায় করেছি, খুব ভালো হয়েছিল খেতে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। একদম নিরামিষ প্লেন ফুলকপির তরকারি, অথচ স্পেশাল খেতে। তো চলো, এদিকে রেডি হয়ে আছে আমার ফুলকপি, চলো তোমাদেরকে দেখাই।
এতক্ষণ তো দেখলে ক্যামেরার সামনের দিকটা, এটা হচ্ছে ক্যামেরার উল্টো দিকটা। তো যাই হোক, দেখো আমি ফুলকপিগুলো কিভাবে কেটেছি দেখছো, মানে খুব বড় করে কিন্তু কাটিনি, আর যদি কোনোটা বড় আছে সেটাতে একটু চিড়ে দিয়েছি। হ্যাঁ, এইভাবেই আমি ফুলকপি, এটা একটা গোটা ফুলকপি আছে, আর আমি ওই গোটা ফুলকপিটাই নিয়েছি। আর এখানে নিয়েছি মানে ছোট ছোট মিডিয়াম সাইজের চারটে আলু। আলুগুলো একটু যেমন মানে আমরা ডালনা করলে যেমন একটু বড় করে কাটি, সেইভাবেই আলুগুলো কেটেছি। তো দেখলে এবারে দেখো, চলো মানে যেভাবে করবো আর কি, মানে খুবই প্লেন, মানে সহজে অথচ একটু অন্যরকমভাবে আর কি। তো আমি না প্রথমে কুকারে আলুগুলো একটু ভেজে সেদ্ধ করে নেবো আর কি, মানে ডাইরেক্ট কুকারেই দেবো, আলুগুলো ভাজবো, ভেজে একটু সেদ্ধ করে নেবো। তো দেখছো খুব কম কিন্তু আমি তেল দিলাম কুকারে, মানে শুধু আলুটা ভাজার জন্য এটা। আর কপিটা কিন্তু আলাদাভাবে ভাজবো। আর আলুটা ভাজার সময় দিলাম দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো, মানে আর কোনো কিছু ফোড়ন বা কিছু দিলাম না, এইটাই দিলাম তেলের ওপরে। দেখো এগুলো একটু একটু ভাজা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। তো আলুটাও যে খুব বেশি ভাজবো বা একদম খুব সেদ্ধ করব সেরকমটা নয়, অল্প একটু ভেজে মানে নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে আর সেদ্ধ করবো, মানে খুব কম জল দিয়ে আলুটা একটু ভাপিয়ে নেবো, মানে ভাপিয়ে নেওয়া বলে যেটাকে আর কি, মানে সেদ্ধ পুরো নরম কিন্তু একদম আলুটাকে করবো না। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে কতটা আলুটা ভাজছি বা কতটা সেদ্ধ করছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এ দেখো একটু দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ মতন একটু হলুদ দিলাম, মানে এই নুন হলুদটা দিয়েই আলুটাকে ভাজবে। আর মানে কড়াতেও যদি আলুটা ভাজো না, বা হয়তো কুকারে সেদ্ধ করবে না আলুটা, ডাইরেক্ট কড়াতে করবে, তাহলেও একটু নুন হলুদ দিয়েই ভাজবে। আর আলু নুন হলুদ দিয়ে ভাজলে একটা অন্যরকম বেশ সুন্দর গন্ধ হয়, মানে আমরা যে আলু ভাজা খাই তাতে তো নুন হলুদ দিই, তো দেখতে পাচ্ছ কত কম ভেজে, মানে খুব বেশি ভাজা কিন্তু নয় যে পুরো লাল লাল হয়ে একদম পুরো ভাজা হয়ে গেল এরকমটা নয়, মোটামুটি একটু ভাজলাম আর কি। তো এবারে একটুখানি খুব অল্প জল দেবো, মানে একদম হাফ কাপ মতন জল দিলাম দেখো। তো এবারে এটা সেদ্ধ হবে। তো এদিকে আলুটা সেদ্ধ হোক এই এদিকের গ্যাসে, আর মানে সাইডের গ্যাসে করে দিই আলুটাকে। আর এই গ্যাসে চলো আমি কপিটাকে ভাজবো, কপি ফুলকপিটাকেও তো একটু ভাজতে হবে। তো চলো ওইদিকে আমি আলুটাকে ওই ওই গ্যাসে করে দিলাম, আলুটা সেদ্ধ হচ্ছে, মানে সিটিও কিন্তু পুরো ফুল সিটি দেবো না, মানে একটু শোঁ শোঁ করবে, <laughs> মানে একটু স্টিমটা ধরলেই আর কি আমি গ্যাসটা অফ করে দেবো, মানে সিটি দিলেই তো পুরো গলে যাবে, আমি কিন্তু সেটা করবো না, হ্যাঁ মানে একটু স্টিমটা ধরলেই গ্যাসটাকে অফ করে দেবো, আর সেটাই মানে আমি তরকারিতে দেবো। তো এই দেখো ফুলকপিটা দিয়ে দিলাম তেলের ওপরে। আর তেল কিন্তু তোমরা দেখলে আমি তেল কিন্তু খুব বেশি দিলাম না, ফুলকপি ভাজতে তো অনেক তেল লাগে, মানে বেশ অনেক তেল দিয়ে ফুলকপি ভাজলে তবে মানে ভালো হয়, সে আমি জানি। কিন্তু দেখো আমরা ঘরোয়া রান্নাতে, রোজকার রান্নাতে তো তেল বেশি দিই না, আর সেই জন্যেই তোমাদেরকে বললাম যে একদম ঘরোয়া করে অথচ বেশ সুন্দর হবে মানে তরকারিটা। দেখো আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম, একটু দুবার নেড়ে নিয়ে আমি একটু নুন হলুদ দিয়ে এটাকে ভাজতে দেবো। আর ভাজতে দেবো কিন্তু একটু ঢাকা দিয়েই ভাজবো, হ্যাঁ মানে আমি কিন্তু মানে কফি অনেক সময় অনেকে ভাপিয়ে নেয়, আমি কিন্তু ভাপিয়ে নিচ্ছি না, এই ঢাকা দিয়েই কপিটা ভাজবো। আর এদিকে চলো আমি একটা মশলা বানাই। তো এটার মধ্যে দিলাম দেখো কয়েকটা এমনি ড্রাই রোস্ট করা চীনা বাদাম, হ্যাঁ। তো এই বাদামটাকে প্রথমে আগে মিক্সিতে চলো একটু ব্লেন্ড করে নিয়ে আসি, মানে ফার্স্টে বাদামটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে কিন্তু, না হলে সব কিছুর সঙ্গে না বাদাম তো অনেক শক্ত, ওটা তখন ব্লেন্ড হতে চায় না আর কি। দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে গেল এটা, বাদামটা এইভাবে একটু ব্লেন্ড করে নেবে, বাদামটাকে ড্রাই রোস্ট করা বাদামটাকে একটু ব্লেন্ড করে নেবে। তো এরপরে চলো আমি এরপরে আরও যা যা দেবো সেটা দেবো। আর ওদিকের গ্যাসে কিন্তু আমার ফুলকপি ভাজা হচ্ছে, আর আলু সেদ্ধর কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, হ্যাঁ। মানে এই যে গ্যাসটা মানে হাই ফ্লেম করে দিয়ে একটু স্টিমটা নিয়ে নিল, তাতেই আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর এবারে আমি একটু কাঁচা লঙ্কা দেবো, এটা স্বাদ অনুযায়ী যার যেমন মনে হবে আর কি, সে সেরকম হিসেবে লঙ্কা দেবে, তবে কাঁচা লঙ্কাই দেবে। কাঁচা লঙ্কা দিলে মানে রান্নার মানে তরকারির গন্ধটা একটু সুন্দর হয়। আর একটা বড় টমেটো নিয়েছি, টমেটোটা কিন্তু আমি পুরো দেবো না, একটু রেখে দেবো জানো কেন, আমার টমেটো ফুরিয়ে গেছে বাড়িতে আজকে। তো এরপরে তো মাছটাও হবে, ওই জন্যে মাছে একটু দেবো বলে টমেটোটা রেখে দিলাম। আর টমেটো একটু কুচি করে দেবে, তাহলে তোমার মিক্সিতে একটু সুবিধা হয়, মিক্সিতে ব্লেন্ড হতে আর কি, চাপ হয় না মিক্সিতে। আর দেখো দু দু টুকরো মানে ওই হাফ ইঞ্চি করে দু টুকরো আদা দিলাম। আর আদাটাকে আদাটাকেও আমি একটু ছুরি দিয়ে কুচি করে দেবো, তাহলে চট করে ব্লেন্ডটা হয়ে যায় আর কি। মানে দেখো ব্লেন্ড হতে তো সময় লাগবে না। আর দেখো এটা দেখো এটা দিলাম ওই বারো তেরোটা মতন কিশমিশ। হ্যাঁ, তো কিশমিশ কিন্তু জলে ভিজিয়ে দেবো না, মানে ওই শুকনো কিশমিশটাই আমি ব্লেন্ড করব। সেটা আমি বলছি তোমাদেরকে কেন শুকনো কিশমিশটা ব্লেন্ড করব সেটাও বলছি। আর দেখো এদিকে কপিটা মোটামুটি একটু ভাজা হয়ে যাচ্ছে, নুন হলুদ দিয়ে ভাজছি তো ওই জন্যে ভাজা হচ্ছে। আর একটু কালো কালো তো হবেই, কেননা তেল তো আমি বেশি দিইনি। দেখো এটা ব্লেন্ড হয়ে এলো, ওদিকে কিশমিশ, টমেটো আর এই কিশমিশের এই যে টুকরো টুকরোগুলো এইগুলো কিন্তু থাকবে, মানে এইগুলো তরকারির মধ্যে মানে তোমার খেতে খেতে যখন মুখে লাগবে না হাফ হাফ কিশমিশ, খুব ভালো লাগবে আর কি খেতে। তো দেখো বাকিটা সব ব্লেন্ড হয়ে গেছে। আর এদিকে দেখো কফিটা ওরকম একটু ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে মানে কফিটাও এবারে মোটামুটি ভাজা হয়ে গেলে এবারে ফুলকপিটাও আমি একটা বাটিতে করে তুলে নেব। আর মিক্সির তো কাজ হয়ে গেছে, আমার ব্লেন্ড হয়ে গেছে, মিক্সিটাও সরিয়ে দিই। দেখো কপিটা, চলো কপিটাও ভাজা হয়ে গেছে। ওদিকে কুকারের গ্যাস তো অনেকক্ষণই আগেই অফ করে দিয়েছি, সেটা আমি তো তোমাদেরকে আগেই বললাম যে আমি কুকারের গ্যাস অফ করে দিয়েছি। তো মানে খুব কম কম টাইমের জন্যে আলুটা স্টিম দেবো। আর কড়াটা তো একটু নোংরা হয়ে গেল, যারা একটু ধুয়ে নিয়ে এলাম কড়াটা, মানে জাস্ট জলে ধুয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে চেপে পরিষ্কার করে নিয়ে এলাম। আর এবারে দিলাম একটু তেল, এটার মধ্যেই কিন্তু এবারে পুরো রান্নাটা হবে। আর দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু তেজপাতা তো দিতেই হবে। আর ফোড়নে কিন্তু আমি কিছু দিচ্ছি না, জিরে ধনে বা পাঁচ ফোড়ন কিছু কিন্তু আর ফোড়ন দিচ্ছি না আমি। হ্যাঁ, এবারে তেলটা একটু গরম হয়ে গেলে আমি এবারে তেলের মধ্যে দেখো মশলাটা, আর গ্যাসটা কিন্তু একদম সিমে, হ্যাঁ, ওই একটু হাফ চামচ জিরে, এক চামচ ধনে, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ, এগুলো মানে লঙ্কাটা যার ইচ্ছা হবে না সে দেবে না, এরকম করে। আর গ্যাসটা একদম সিমে, গ্যাস মানে গ্যাস হাই ফ্লেমে থাকলেই কিন্তু এই মশলাগুলো পুড়ে যাবে, সেটা কিন্তু খেয়াল রাখবে মশলাটা যেন না পুড়ে যায়, তাহলে কিন্তু সেটার গন্ধটা খারাপ হয়ে যাবে। মানে মশলা পুড়ে গেলে যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। আর একটু দিলাম চিনি, হাফ চামচ চিনি আর নুন দেবো। তো নুনটাও কিন্তু প্রথম থেকেই দেখো আমি আলুতেই নুন দিয়েছি, কফি ভাজাতে নুন দিয়েছি, কাজেই নুনটা কিন্তু একটু খেয়াল করে দেবে। আর হলুদ তো দিয়েই দিলাম। আর এবারে আমি ওই যে ব্লেন্ড করে যে মশলাটা রেখেছি সেটা দিয়ে দেবো, নুনও দিয়ে দিলাম। আর নুনটা একটু সবাই খেয়াল করে দেবে, কেননা সব জিনিসেই তো একটু নুন দেওয়া হয়েছে।
সেই জন্যে। আর দেখো এবারে ব্লেন্ড করে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম, মানে টমেটো কাঁচা লঙ্কা বাদাম দিয়ে যেটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মানে আর গ্যাস এখনও সিমেই আছে, মানে গ্যাস একটু হাই ফ্লেমে যায়নি, এখনও গ্যাস সিমে হয়েই আছে। আর এই সিমে গ্যাসেই কিন্তু এই মশলাটা পুরো ভাজা হবে। এই মশলাটাকে কিন্তু বেশ একটু ড্রাই মতন শুকনো শুকনো করে ভাজতে হবে। তোমরা দেখো আমি কিভাবে ভাজছি। এরপরে আর এদিকটা দেখো আমি কি করছি। হুম, এদিকে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি কুকার থেকে। আর এই যে এলাচ এলাচ আর দারচিনি দিয়েছিলাম সেগুলোকে কিন্তু আমি তুলে ফেলে দেবো, কেন এলাচ দারচিনি মুখে লাগলে ভাল লাগে না। আসলে আমি যে রান্নাগুলো করি না, মানে রোজকার যেগুলো করতে পারবো সেইগুলোই করি আর কি। মানে যে হ্যাঁ বাবা শুধু একদিন রাঁধবো অন্য দিন অন্যরকম রাঁধবো সে নয়, আমি রোজ রোজই করি, বাড়িতে যেভাবে করি সেইগুলোই তোমাদেরকে আমি দেখাই। মানে এইটা আমি এমনিই একদিন করেছিলাম, রান্না করলাম, দেখলাম খেতে খুব ভালো হয়েছে, তখনই ভাবলাম তোমাদেরকে দেবো। তো এই দেখো ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়েছিলাম, ওটার মধ্যে যে জলটা ছিল সে একটু জলটা আছে, আর ওই আলু সেদ্ধর জলটা কিন্তু ফেলে দেবো না, ওটাও কিন্তু আমি দিয়ে দেবো, মানে তরকারিতেই দেবো, মানে ফুলকপি তরকারিটা যখন বসাবো তাতে দেবো। আরে দেখেছো একটা আলু আবার কেমন পড়ে গেল, একটা নয় দুটো পড়েছে গো ইয়ের মধ্যে, মিক্সিং জারের মধ্যে দুটো আলু পড়ে গেছে। তো ঠিক আছে চলো ওই দিকটা এবারে এ হয়ে গেল, এদিকটা ফুলকপি ভাজা আলু সেদ্ধ। আর এদিকে দেখো মশলাটা কিন্তু বেশ শুকনো হয়ে, দাঁড়াও ক্যামেরা ঠিক করে দিলাম, হুম, মশলাটা বেশ একটু শুকনো শুকনো মতন হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে ফুলকপিটা, ভাজা ফুলকপিটা দিয়ে দিলাম। এইটা যদি কেউ বেশি তেলে কফি টফি ভেজে করো সে কিন্তু করতে পারো, সেটা তো বোধহয় আমার মনে হয় সেটা বোধহয় আরও ভালো হবে আর কি খেতে, কফিগুলো যদি একটু বেশি তেলে ভাজা হয়। আমি তো খুবই কম তেলে ভাজলাম। আর আলুও দিয়ে দিলাম, মানে আলুগুলোও দিয়ে দিলাম কপি ভাজার সঙ্গে, কেননা দুটোই তো ভাজা হয়ে আছে, ফুলকপিও যেমন ভাজা হয়ে আছে আলুটাও ভাজা হয়ে আছে, আর দুটোই সেদ্ধও হয়ে আছে। ফুলকপিটাও ওই যে গ্যাস কমিয়ে কমিয়ে খানিকক্ষণ ভাজলাম নুন দিয়ে হলুদ দিয়ে, ওতেই কিন্তু ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেল। আর এই দেখো একটু দেবো দুধ, মানে হাফ কাপ মতন, মানে নর্মাল টেম্পারেচারে যে আমাদের বাড়িতে যে ফোটানো দুধ থাকে সেই দুধ। মানে এটা দেখো এটা কেউ স্কিপ করতে পারো দুধটা, তবে দুধটা দিলে একটু গন্ধটা অন্যরকম হয় আর একটু গ্রেভিটাও ভালো হয় আর কি, মানে একটু গ্রেভিটা আরও সুন্দর হয়। আর দুধটা যদি কেউ স্কিপ করবে করতে পারো, দুধ নাও দিতে পারো, এমনি জল দেবে। এবারে দেখো আমি ওই যে জলটা ছিল আমার আলু সেদ্ধর জল আর মিক্সিং জার ধোয়া জলটা সবটা আমি দিয়ে দিলাম। জল কিন্তু আর খুব একটা বেশি আমি দেবো না, মানে এবারে এরপরে যদি প্রয়োজন মনে হয় তখন জল দেবে। কারুর যদি মনে হয় যে একটু বেশি বেশি ঝোল রান্না করব, একটু ঝোল ঝোল করে করব, সে আর একটু জল দেবে। আর কারুর যদি মনে হয় যে না এটা এমনি শুকনো শুকনোই থাকবে, সে শুকনো শুকনো রাখবে। তো আমি তেজপাতাগুলো তুলে দিলাম, কেন তেজপাতাগুলো ভালো লাগে না মানে তরকারি পাতিতে পড়লে। তো কারোর যদি এই সময় শুকনো লঙ্কাগুলো তুলে দিতে ইচ্ছা হয় শুকনো লঙ্কাগুলোও তুলে দিতে পারো। ওদিকে তো ওটা ঢাকা দিয়ে বসালাম। আর দেখো এই সকালবেলা এই তো আমার লক্ষ্মী কাজ করে গেল। আর এখন থেকে যদি বাসন রেড মানে পড়তে থাকে তাহলে কি হবে বুঝতেই পারছো। ওই জন্যে আমি টুকটাক মানে যেগুলো এখন ইউজ হলো, যেমন কুকার, ওই বাটি, মিক্সিং জার <laughs> সব ধুয়ে এই দেখো এদিকে ধুয়ে আমার সব রাখা হয়ে গেল। আর অবশ্য আরেকটা, কালকে আবার লক্ষ্মী রানী আসবে না, সেটাও একটা কথা। তো দেখো এটা এদিকে ফুটছে, মানে ওই যে বসিয়ে গেলাম জল দিয়ে ঢাকা দিয়ে, আর একটু ঢাকা থাকতেই থাকলেই না জলটাও একটু বেড়ে যাবে গো, মানে ওই যে একটু জল দিয়েছি পুরো ফুটতে লাগলো না। এবারে যদি এই সময় যদি কারোর আরেকটু জল দিতে ঝোল করতে ইচ্ছা হয় বা আরেকটু হয়তো গ্রেভিটা আরেকটু বাড়াবে, তাহলে সে আরেকটু জল দিয়ে দিও, তাহলেই হবে। আর এবারে আমি একটু দেবো হাফ চামচ ঘি, গাওয়া ঘি, আর একটু গরম মশলা গুঁড়ো, ওই যে ইয়ে গরম মশলা সানরাইজের যে গরম মশলা গুঁড়ো দেখলে প্যাকেটটা, ওইটার থেকে একটু দেবো। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা দেবো। ওই হাফ চামচ ঘি দিলাম, সেটা তো দেখতে পেলে। আর এই দেখো একটু গরম মশলা, খুব বেশি কিন্তু নয়। আর শুরুতে যখন আলুটার সময়তে একটু গরম মশলা দিয়েই আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, আর ওইটা সেদ্ধ করতে দেওয়ার সময় গরম মশলাটা দিলে বেশ একটা না আলু মানে রান্নাতে একটা সুন্দর আর একটু গন্ধটা ভালো থাকে আর কি। ওই জন্যেই আলু সেদ্ধ করার সময় ওই যে এলাচ আর দারচিনিটা আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর কি। দেখো এবারে হয়ে গেল। এই সময়ে তোমরা যার যা মতন স্বাদটা একটু দেখে নেবে, নুন মিষ্টি ঝাল যে যেমন খাও সেটা স্বাদটা দেখে নেবে। তো আমার তো এদিকে হয়ে গেল, চলো একটু ঢাকা দিয়ে রাখি, রেখে একটু পরে তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি। একটু স্ট্যান্ডিং টাইম থাক পাঁচ মিনিট, আমি একটু এদিক ওদিক সব কাজ সেরে আসি, এসে আবার দেখাচ্ছি। দেখো চলে এলাম। এবারে ওটা তো হয়ে গেল, দশ মিনিট মতন হয়ে গেছে। আমার এদিকে রান্না এখনও সব হয়নি, হবে এখন মাছ হবে, ডালটাই শুধু হয়েছে, আর ডাল আর চচ্চড়ি তো আছে। তো চলো আজকে কপির তরকারিটা দেখতে দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা কিন্তু ভালো হয়েছে গো। আর ওটা কিন্তু দুধ দিয়েছিলাম বলেই এত সুন্দর কালারটা হয়েছে জানো তো। তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকে আমি আমার ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দের দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকেও। দেখছো কি সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, আর খুব ভালো হয় এরকম তরকারি, কপি তরকারি তোমরা করে করে দেখবে, করে খেয়ে দেখে এসে আমাকে তখন বলবে যে হ্যাঁ দিদি এরকম করেছি, খুব ভালো হয়েছে। আর এটা সব কিছু লুচি পরোটা ভাত সবের সঙ্গেই খুবই ভালো লাগে খেতে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন আমি টাটা করছি। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো নিজের ফ্যামিলির লোকজন নিয়ে, আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, তাই তো? ঠিক আছে, আজকের মতন টাটা বন্ধুরা।